আন্দোলন ও নির্বাচন দুটোতেই BNP ব্যর্থ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader. সকালে নতুন মন্ত্রিসভার সদস্যরা লৌহজংয়ের শিমুলিয়া ফেরিঘাট হয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া যাওয়ার পথে এ মন্তব্য করেন তিনি। BNP র নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের আন্দোলন প্রসঙ্গে Obaidul Quader বলেন, দশ বছরে BNP দশ মিনিটের জন্য আন্দোলন করতে পারেনি। তারা যদি রাজনৈতিকভাবে আন্দোলন করে তাহলে রাজনৈতিকভাবেই মোকাবেলা করা হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, BNP আন্দোলনের নামে সহিংসতা করতে চাইলে তারও জবাব দেয়া হবে জনগণকে সঙ্গে নিয়ে।
আন্দোলনে যারা ব্যর্থ, নির্বাচনেও ব্যর্থ, ভবিষ্যতেও তারা কোনো ব্যাপারে সফল হবে এটা আমার মনে হয় না কেউ বিশ্বাস করে। তারা যদি সহিংস নাশকতার পথে যায় তাহলে সেটা পরিস্থিতি মোকাবেলার জন্য উদ্ভূত পরিস্থিতিতে যা যা করণীয় তাই করা হবে, জবাব দেওয়া হবে জনগণকে সঙ্গে নিয়ে।